গোটা রাজ্যে শুরু হচ্ছে দুয়ারে সরকার। এক ছাতার তলায় আনা হয়েছে সাঁইত্রিশটি প্রকল্প, আর তাতেই দেখা গেল মানুষের ব্যাপক সাড়া। মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকারের সুযোগ সুবিধে গোটা বাংলার মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে যথেষ্ট। অন্যান্য বারের মতো এবারও লক্ষ্মীর ভান্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রীতে নাম লেখাতে সব থেকে বেশি ভিড় চোখে পড়েছে। পাশাপাশি আধার কার্ড সংক্রান্ত কাজ, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়েও ভালো সাড়া মিলেছে। অন্যান্য জায়গার পাশাপাশি দক্ষিণ দমদম পৌরসভায় পনেরো নম্বর ওয়ার্ডেও আয়োজিত হয়েছে এই কর্মসূচি। সেখানে নিজে উপস্থিত ছিলেন পুরপিতা দেবাশিস ব্যানার্জি। সকাল থেকেই বেশ ভিড় লক্ষ্য করা যায়। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য বেশ ভিড় লক্ষ্য করা গিয়েছে। এদিন সন্তান সংঘ মাঠে আয়োজিত হয় এই দুয়ারে সরকার। এমনিতেই সারা বছর মানুষের পাশে থেকে কাজ করেন দেবাশিস ব্যানার্জি। এই বিশেষ দিনগুলির নিজের হাতের দায়িত্ব সামলান তিনি। তিনি জানান, মুখ্যমন্ত্রীর এই প্রকল্প সকলের সুবিধার্থে, যার ফলে বহু মানুষ উপকৃত হন তাদের সমস্যা সমাধানে।
দেখুন, দুয়ারে সরকার এমন একটা প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, যেটা সারা ভারতবর্ষ কেন, পৃথিবীর মধ্যে কোনো জায়গায় এরকম একটা ছাতার তলায় এতগুলো সমস্যা দলমত নির্বিশেষে মানুষের জন্য এরকম দৃষ্টান্তমূলক একটা কাজ এ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব।
উল্লেখ্য, আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই দুয়ারে সরকার শিবির। পুরপিতা দেবাশিস ব্যানার্জি মানুষের প্রয়োজনীয় সমস্যা মেটানো এবং সুবিধে পাওয়ার জন্য নিজে তদারকি করেন শেষ পর্যন্ত। Bureau report, channel ten.